এই কোথায় যাচ্ছিস?
মা, বান্ধবীর বাসায় একটু নোট আনতে যাচ্ছে।
এভাবে ঘোরাঘুরি করলে মানুষে ভালো বলে না। তুই তো বড় হয়েছিস বল, আর লোকের কথা শুনতে আমাকেও ভালো লাগে না। আর তোর বাবা তো সাদা সিধা মানুষ, গ্রামের মানুষ সব এসে আমাকেই বলে, আমারই শুনতে হয়, বুঝতেই তো পারছিস। আচ্ছা যা, তাড়াতাড়ি আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে মা, যাই।
আচ্ছা যা। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, পাগল মেয়ে, কিছু বলতেও পারি না, মা তো আমি। আচ্ছা কখন যে আসবে?
তিশার আম্মু, তিশার আম্মু,
কি হয়েছে?
তোমার তিশাকে তো দেখছি না।
আমি কিভাবে বলবো তোমার মেয়ে কোথায় গেছে?
কেন, তুমি বাড়িতে থাকো, তুমি জানো না মেয়ে কোথায় গেছে?
আদর দিয়ে দিয়ে তো একটা বাদর বানায় রাখছো, আমার কথা কি ও শোনে?
কেন শুনবে না?
একটা কাজ করো তিশার আব্বু, মেয়ে তো বড় হয়েছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে শাদী দিয়ে ফেলে দাও।
আমি ঘটকের সঙ্গে কথা বলেছি, দেখি কি করা যায়।
ঠিক আছে, ঘটককে তো তুমি বলেছো, কিন্তু ছেলে সরকারি চাকরি করতে হবে, সে ল্যাংড়া কানা খোড়া যাই হোক আমার কোনো সমস্যা নেই, কিন্তু চাকরি কিন্তু সরকারি হতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ঘটকের সঙ্গে কথা বলে কিছু করা যায় কিনা, চেষ্টা করছি। আচ্ছা ঠিক আছে, চলো ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে।
এ তোমার আসার সময় হলো, আসতে বলিস কয়টায় আর আসতেছো কয়টায়? তুমি ওয়াদা করো, তুমি পিছাই দাও, এটা ঠিক না।
সরি। আচ্ছা এবার বলো কি সুখবর
আরে খুশির খবর দিব জন্য তো তোমাকে ডাকছি।
বলো।
কি খাওয়াবা বলো?
আচ্ছা ঠিক আছে, কি খাবা তুমি বলো।
আমার তো চাকরি হয়ে গেছে
তাই তুমি চাকরি পেয়েছো? তা কোথায়?
একটা বেসরকারি কোম্পানিতে, বিশ হাজার টাকার উপরে স্যালারি হবে।
কি ব্যাপার, তুমি খুশি না?
তুমি তো জানোই বাসার দুজনে বাবা মা দুজনেই শুধু সরকারি চাকরিজীবী ছেলে খোঁজে।
আরে সরকারি চাকরি কি ছেলের হাতের মোয়া যে চাইলাম আর পাইলাম? আচ্ছা তোমার বাবা মা সরকারি চাকরির ভিতর পাইছেটা কি বলো তো? আমার তো মাথায় খেলে না।
আচ্ছা সেটা তো আমি বুঝতে পারছি, বাসার লোক তো বুঝছে না।
তাহলে আমি এখন কি করব বলো তো তুমি তিশা?
তুমি ওই চাকরিটা ছেড়ে দিয়ে অন্য কিছু করো।
অন্য কি করবো তুমি বলো?
তুমি তো বুঝতেই পারতেছো আমি না পারবো বাবা মাকে ছাড়তে, না পারবো তোমাকে ছাড়তে।
আরে শ্রাবণ, ওরে তিশা না, ওই যে প্রেম করছে ওখানে,
কো দোস্ত? হ্যাঁ দোস্ত, এ তো তিশা দোস্ত।
তাহলে তো ওর মাকে এই কথাটা বলা যায়।
চলো এখনই যাও, মাছ জানাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ওর মাকে এখনই বলতে হবে।
হ্যাঁ ইটিট পিটিস শুরু হয়ে গেছে দোস্ত।
এই টিস পিটিস করতেছে, এটি হিসাব দেখবো, চলো তো যাই।
আসো দোস্ত আসো, তাড়াতাড়ি আসো তো।
যাই হোক দেখি আমার কপালে সরকারি চাকরি আছে না তুমি আছো।
দেখো আমি এত শত বুঝি না, তুমি যদি সরকারি চাকরি করতে পারো তাহলে আমার সাথে সম্পর্ক রাখবা, না পারলে আমি গেলাম।
তিশা তুমি একটা কথা মনে রাখো, তোমাকে ছাড়া কিন্তু আমি বাঁচবো না।
চাচি আম্মা, চাচি আম্মা বাসায় আছেন আপনি? চাচি আম্মা আপনি বাসায় আছেন? একটু আমি ইসলাম, একটু বাড়ায় আসেন তো।
কে? ও বাবা ইসলাম, তোমরা এসেছো? তোমাদের তো দেখাই যায় না বাবা।
আচ্ছা চাচি, তিশা কোথায় গেছে? তিশাকে তো দেখছি না,
ও একটু তো বাবা বাহিরে গেছে।
বাইরে গেছে।
হ্যাঁ
চাচি একটা কথা বলতে আসলাম আপনার কাছে, কিন্তু কথা কি করি যে বলি, লজ্জা শরমের কথা। আপনি যদি না বলি তাহলে না, যেহেতু আপনার মা। তিশাকে তো একটা ছেলের সাথে দেখে আসলাম ফাঁকা জায়গায় কথাবার্তা বলতেছে, এটা কি ঠিক? উনি তো আমাদের এলাকার মেয়ে, আমাদের তো বোন। এখন আপনি মা, আপনি না বললেই না।
হ্যাঁ চাচি, আমরা নিজের চোখে দেখলাম দুইজনা।
তোমরা ঠিক দেখেছো তো বাবা যে ওটা তিশা?
হ্যাঁ ঠিকই দেখেছি।
আচ্ছা তোমরা যাও, তোমার চাচা আসুক, তোমার চাচার সাথে কথা বলে দেখি কি করা যায়।
হ চাচি, এটাই করেন চাচি, দাদা আপনার মান সম্মান কিছু আর রাখবে না নি। চাচি গেলাম, আসসালামু আলাইকুম।
আসো।
আজকে বাড়িতে আসুক, মেয়ে আর বাবাকে একসাথে ধরবো। এভাবে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায়, আর যত মান সম্মান আমার মাথার উপর কাঁঠাল ভেঙে ভেঙে খাবে, আমি তো এটা সহ্য করব না। আজকে বাপের একদিন কি আমার একদিন। আচ্ছা ঠিক আছে, আজকে আস।
ভাই কোনে গেছে?
আমরা বাড়িতে ঘরে। আচ্ছা রাখ দিন।
একটু ডাক দেন, আমি আবার ধানাই বানাই কথা কম বুঝি তো, ডাক দেন।
ওগো কই গেলা?
হ্যাঁ এই তো আমি ঘরে। কি হয়েছে?
আচ্ছা ঘটক আছে।
আরে ঘটক সাহেব যে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা ঠিক আছে, বসেন বসেন। তো আপনার ভাবির সঙ্গে কথা টথা হয়েছে কিছু?
আসলে আমি কেবল কথা কেবা করে কই।
ও আচ্ছা, তুমি কথা বলো ঘটক সাহেব।
আচ্ছা
আচ্ছা এখন কথাটা হচ্ছে কি ভাই, মোবাইল শুনলে আমি কোন ধরনের সওয়াল চান ভাই?
ছেলে এখন আপনার ভাবির তো সরকারি জামাই পছন্দ, সরকারি চাকরির ছেলে দেখেন একটা আছে কিনা।
কথা আমার সাথে বলেন, আপনি ভাই না, আমি বলি।
হ্যাঁ আচ্ছা তাহলে বলেন।
ছেলে যেবা তেবা ছেলে আমার পছন্দ না, আমার ছেলে চাই সরকারি।
হ্যাঁ সরকারি এই ধরনের কোম্পানির চাকরি একটু বেশি বেতনে হবে না।
হ্যাঁ। আরে ঘটক সাহেব, আপনি কি যে বলেন, আপনি বলছি সরকারি আর আপনি বেসরকারি দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ঘটনা হচ্ছে সরকারি চাকরি জীবী জামাই তো আমার তো অনেক আছে, শোকরের মেয়ে সেদিন বিয়ে দিলেন, জানেনি একশো পাঁচটা বিয়ে দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এটা আমার গ্রামে আমার মতো কিন্তু ভালো ঘটক কিন্তু খুঁজে পাবেন না, ঠিক আছে। যেমন ঘটনা হচ্ছে আমার কাছে ছবি আছে দেখেন, কিন্তু ঘটনা হচ্ছে যে ভাই চাকরির উপর ডিপেন্ড করে টাকা পয়সা, যত ভালো সওয়াল চাবেন টাকা তত বেশি লাগে, ঠিক আছে।
তা আপনি ছেলের ছবিটা একটু দেখান দেখি।
এখন তো ডিজিটাল যুগ, এখন আর ফটো টটো দেয় না, এখন মোবাইল আছে। আর সেদিন আমার নুলো ভাই সেটটা দিছে,
এই যে দেখো, এটা ছেলে, ভালোই তো দেখা যায়।
ছেলে তো মন্দ না, ভালো, দেখো তোমার পছন্দ হয়।
আচ্ছা, আপনি এই ছেলের বাবা মার সাথে কথা বলেন।
এই ছেলে আবার কোম্পানি চাকরি করে।
হুম। আবারও কথা আপনি একটা বললেন, আপনারও বলছি আমি সরকারি, আপনি খালি দেখা দেন আমার কোম্পানি।
এই যে এটি দেন, এই যে এটি দেন, এইটা হলো মনে করেন সরকারি চাকরি করে।
এটি আমার দরকার।
এই মনে করেন চেহারা অতটা ভালো না, দেখতেছেনই তো।
ভালো দেখি করবো আমি। দেখেন না আপনি ভাইয়ের চেহারা মাকাল ফল কিছু নেই।
আচ্ছা তাহলে আমার তিরিশ হাজার টাকা দেওয়া লাগবে।
টাকা কি ছেলে নেবে না তুমি নিবা?
দূর মিয়া,
তিরিশ হাজার টাকা?
বোঝেন না, সওয়াল সরকারি চাকরি করে, আর সরকারি চাকরি দিয়ে জামাই পাওয়া টাফ ব্যাপার, টাকা তো দুই একটা খরচ করাই লাগবে।
আচ্ছা ঘটক সাহেব, আপনি টাকা নিয়ে ভাবেন না, আমি তিরিশ হাজার টাকা আপনাকে দিব, এই বিয়েটা ঠিক কর।
তাহলে ভাবি যাই, ঠিক আছে। আমার আবার মনে করেন যে পাঁচ গ্রামে ঘোরা লাগে, মেয়ের বিয়ে সওয়ালের বিয়েগুলি দেখা লাগে, ও তো আবার ইন্নুস বাড়ির মেয়ের দেখা লাগবে, তাহলে কথা পাক্কা, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আসি ভাই, আসসালামু আলাইকুম।
শোনো, টাকা তো তিরিশ হাজার।
আরে তুমি চুপ থাকো, ওকে আমি সারে নাও দিব না, খালি বিয়েটা হোক। আমি তিরিশ হাজার টাকা দেওয়ার মেয়ে, চলো আমরা ঘরে যাই।
দেখো তো, চলো ঘরে যাই, বুঝো।
আচ্ছা ঠিক আছে, তোমার টেনশন করতে হবে না।
আর
কি ব্যাপার তিশা, মন খারাপ কেন তোমার?
মন খারাপ বলতেছে শুনলে তোমারও মন খারাপ হবে।
আরে বাবা, সেই কথাটা না বললে আমি বুঝবো কিভাবে? শুধু শুধু মন খারাপ করে দাঁড়ায় আছো।
বাসা থেকে আমার বিয়ে ঠিক করছে বাবা মা।
কি বললা তুমি?
আমার বিয়ে ঠিক করছে।
বিয়ে ঠিক হয়েছে মানে তোমার? কার সঙ্গে, কোথায়?
কোথায় আবার? একটা সরকারি ছেলে চাকরি ছেলের সাথে।
সরকারি চাকরিজীবী। তোমার কি মত?
আমি কি বলবো, বাবা মার বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না।
আমাকে ক্ষমা করে দিও।
বসো বসো বসো, সরকারি জামাই বসো। আরে তুমি তো সরকারি জামাই, পড়েছো কিভাবে?
না ওই চেয়ার শক্ত কিনা তাই দেখলাম।
বুদ্ধি আছে আমার জামাই, বুদ্ধি আছে।
আরে ঘটক সাহেব, আপনিও যে পড়ে গেলেন।
না ওই আর কি, ঝুলে ঝুলে ঝুলে। সরকারি জামাই বাপ আছে। সালাম দাও।
ও আস আস আস
আরে দাদা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা ভালো আছো?
জি, তুমি ভালো আছেন?
সরকারি জামাই, এটা হলো মেয়ের বাবা।
ওয়ালাইকুম আসসালাম। না,
আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম শ্বশুরকে আব্বা।
এটা হলো কাজী সাহেব, মানে তোমার বিয়ে পড়াবি।
আস আস আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বসো বসো বসো। জামাই বাপ আছে, বাপ আছে।
ভালো আছে, ভালো আছে, ভালো।
তো তো ভাই সাহেব, ভাবি কই? ভাবি আসেন, তার সাথে যত কথাবার্তা কইছি, ভাবি আসলে একটু ভালো হয়।
আছে বাড়ির ভিতরে।
মানে মেয়ে দেওয়ার সাথে সাথে যদি ভাবি তো দেয়, মানে শাশুড়ি দেখা যায়। হ্যাঁ শাশুড়ি, শাশুড়ি।
কই গো, আসো, বসো এখানে বসো।
এই যে আপনার জামাই। এই বসো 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 বসো।
বাস।
বাবা এটা তোমার শাশুড়ি।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। থাক থাক,
পরে পরে।
তোমার সরকারি জামাই।
চুপ থাকো। সরকারি জামাই হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, জামাই তো সরকারি।
ভাবি সাহেব, আমি ধানাই পানাই কথা কম কই, এ যে ভিআইপি জামাই, সরকারি জামাই, আলাদা কথা আছে। এই যে হলো সরকারি জামাইয়ের বাপ।
বিআই সাহেব সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা বসেন।
তো ভাবি সাহেব, কথাবার্তা তো হইলেই, তাহলে মেয়েটা একটু আনেন, বিয়ের কার্যকলাপ শুরু হোক নাকি কাজী সাহেব? আমি আবার দানাই বানাই কথা কম কই নাকি?
আলহামদুলিল্লাহ।
তিশা, মামনি তিশা, জান্নাত, মামনি তিশাকে নিয়ে এসো তো।
ধানাই বানাই
আসো মামনি, বস বস। বিআই সাহেব, এটা আমাদের মেয়ে।
আলহামদুলিল্লাহ।
ধৈর্য ধর রে বাবা, হাজার হলেও সরকারি জামাই তো একটু কিছু করবি। বাবা সরি বসো, সরি বসো বাবা। পছন্দ হয়েছে? লজ্জা পাইছে। তাহলে শুরু করেন কাজী সাহেব।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ছেলে মেয়েকেও পছন্দ হয়েছে, মেয়েও ছেলেকে পছন্দ করছে, আসলে তো সরকারি জামাই। আচ্ছা, আপনাদের কাবিন কত হবে বলেন তো?
হ্যাঁ, সরকারি জামাই।
কাবিনটা কত করবো?
সরকারি জামাই যখন পাঁচ লাখ টাকা করেন।
কি আপনি রাজি?
হ্যাঁ, না এটা হয়, দুই পক্ষে যখন রাজি আছে তাহলে এক লাখ এক লাখ দুই লাখ করে নাকি জামাই?
না না, এটা একটু বেশি হবে।
এক লাখ দুই লাখ। আলহামদুলিল্লাহ।
কি বলো তুমি, করবে দুই লাখ?
আরে জামাই তো সরকারি।
আচ্ছা করেন।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ টাকা দেলমোহর ধার্য করিয়া এখন ইনশাল্লাহ আমরা শুভ কাজটা শেষ করতে পারি। বাবা জামাই আলহামদুলিল্লাহ, সুন্দর করে এখানে একটা সই করে দাও বাবা। হ্যাঁ এই হ্যাঁ এই এখানে এখানে।
বাবা খাতায় লেখো, খাতায় লেখো বাবা। বাবা আমার পছন্দ হয়েছে তো।
বাহ, সুন্দর ইংলিশ সই বাবা রে। বাবা আমার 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 আম্মা জান, আপনার পছন্দ হয়েছে তো? আলহামদুলিল্লাহ। আপনি এখানে একটা সই করেন।
দেখি মামনি সই করো তো, সই করো বাবা।
হ্যাঁ, বাংলায় করেন, বাংলায়। হ্যাঁ, বাহ সুন্দর। আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ের উভয়ের মতে ইনশাল্লাহ আমরা এই বিবাহ কাজ শেষ করলাম।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা ছোট্ট একটা মোনাজাত করে দিতে পারি। করবো? আম্মু, আপনারা যারা বাইরে পর্দার আড়ালে আছেন, মা এবং বোনেরা, আপনারাও একটু হাত তুলে আমিন আমিন বলেন।
আমিন
আল্লাহুম্মা আমিন।
আউযুবিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিন আমিন
আমি আমি
আমিন আমিন।
আমিন। ভাবি সাহেব, তাহলে মেয়েটাকে জামাইয়ের হাতে সঁপে দিন। বাবা ওঠো।
আসো মামনি। বাবা জামাই,
দাঁড়া, একটুখানি দাঁড়া, প্যান্ট খুলে গেল। এইবার কর,
বাবা আমার খুব কষ্টের বিয়ে, খুব আদর করে মানুষ করে তোমার হাতে দিলাম বাবা, তুমি কি সুখ দিও বাবা, কষ্ট দিও না।
কাঁদবেন ছোট আব্বা, আমি আপনার একটা কথা দিতে পারি, এই সরকারি জামাই হিসাবে আপনার মেয়ে আমার কাছে এবং আপনার মেয়ে আর আমি ভাই বোনের মতো থাকবো, কোনোদিন কষ্ট দেবো না।
এটা তো পড়ো।
ও চলো চলেন আপা।